ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। ময়মনসিংহের ত্রিশাল পৌরসভায় অবস্থিত নারী শিক্ষার বাতিঘর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
দ্রুত চলে আসো। মিথিলা। গ গ্রুপ স্থির হচ্ছে তানজিনা। এবার তৃতীয় তাইবা হানুর জাহান্নাত মিথিলা প্রথম, প্রথম। মাত্র
একটা গল্প দিয়ে শুরু করি। একজন তোমার কাঠের কাজ করে, কি বলে, কাঠুরে। কাঠুরে কাঠুরে একটা জঙ্গলের পাশে একটা নদী আছে, এই নদীর ধারে সে গাছ কাটছিল, বুঝতে পেরেছ? গাছ কাটতে কাটতে হঠাৎ করেই তার ওই কুঠারটা, মানে কুড়াল যেটা, কুঠারটা নদীতে পড়ে গেছে। সে খুব দরিদ্র একজন কাঠুরে, সে তো কান্নাকাটি অবস্থা, হায় হতাশ যে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল সেই কুঠারটা, সেটি নদীতে পড়ে গেছে। মন খারাপ করে নদীর পাশে বসে আছে। হঠাৎ সেই নদী থেকে একটা জলকুমারী বের হয়ে আসলো, বুঝতে পারছো? জলকুমারী উঠে তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি কান্নাকাটি করছো কেন? সে তার দুঃখের কথাটি বলল। তখন জলকুমারী নদীর মধ্যে হাত দিয়ে একটা সোনার কুঠার দিয়ে দেখায় তাকে বলছে যে এটা কি তোমার সেই কুঠারটা যেটা তুমি নদীতে ফেলে দিয়েছ? সে বলছে না, এটা আমার না। এরপরে সে একটা রূপার কুঠার তুলে ধরছে, ধরে বলে যে এটা কি তোমার কুঠার? কাঠুরে বলে যে না, এটাও আমার কুঠার না। এইবার তৃতীয়বার সেই লোহার জং ধরা কুঠারটা জলপরি তুলে ধরে বলে যে এটা কি তোমার কুঠার? কাঠুরে বলে যে হ্যাঁ, এটা আমার সেই কুঠার। জলপরি তার সততায় মুগ্ধ হয়ে সেই সোনার কুঠার, রূপার কুঠার এবং তার কুঠার তিনটাই সেই কাঠুরেকে উপহার দিল। গল্পটা শেষ হলো।
এই গল্পের সারমর্ম কি? সততা। গল্পের মধ্যেই আমি বলেছি এটি সততা। তো আমাদের ছাত্রীদের, শিক্ষার্থীদের আমি যে কথাটাই দিয়ে শুরু করতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের লোভ সংবরণ করতে হবে, আমাদেরকে সৎ থাকতে হবে জীবনে।